তো বন্ধুরা, দেখুন জুজাং পাহাড় উঠতে সময় এই যে শুরু হইল অর্ধেক তো ওই যে দেখরা জিরিঘাট বাজার বন্ধুরা, সামনে গিয়ে আওয়ার রাস্তাত পাইলাম একটা মহাদেব মন্দির, খুব সুন্দর দেখুন। ওই যে বন্ধুরা দেখরা জিরিঘাট আপ উঠিয়ার আইয়া ও আর একটা জিনিস দেখলাম, এই ব্রিজটা উঠাইলাম। এটা উঠানির মানে হইলো ওই যে নিচের দিকে দেখুন, আমার গাড়িটাও যেতে পারছে না। দেখুন মানুষের ঘর তো বেজান আছে, যদি ইমার্জেন্সি লাগে কিতা করবো। জিরিঘাট আপ উঠিয়ার তো লগে থাকবা, গিয়া জিরিঘাট যতটা পারি দেখাইবার চেষ্টা করবো। এটা জিরিঘাট আপ উঠিয়ার আমরা। আমি গাড়ির ভিতরে তো না করি, তার লাগি হয়তো ক্লিয়ার নাও হইতে পারে। রাস্তাটা দেখবার লাগি আর কি আপনারা করিয়ার। মানে অনেক মানুষ যারা আমার ভিউয়ার্স আছইন, তারা জিরিঘাট আইছইন না এখনো। তো এটা আমরা এখন জিরিঘাটর আপ উঠিয়া। আর সবুজে ভরা দো সাইড, এটা ইম্ফল রোড। ওই তো আমার সব জানা আছে বা। ওই যে বন্ধুরা, আর একটা টার্নিং দেখলাম সামনে। তো বন্ধুরা, জিরিঘাট যাওয়ার রাস্তা পাইলাম এমন সুন্দর একটা ভিউ, আপনারারে দেখাই। ওই যে আমরার দাদা তানে লইয়া যিয়ার রিঙ্কুদা, তাইন এখন জিরিঘাট জিপিত, তাইন রিজার্ভ লইছইন আর কি। আর ওই যে ভিউটা দেখুন, কিতা সুন্দর দেখুন বন্ধুরা, নেক্সট টু কাশ্মীর কইরা দাদায়, beautiful. আর আইন আপনারা জিরিঘাট যদি আত্মীয় স্বজন থাকে তো আইবা, নাইলে এমনি ঘুরবার লাগিও আইবা। খুব সুন্দর। ওই দেখুন আনারস বাগান, ওই দেখুন আনারস ধরছে। তো আগে গিয়া আরও জিরিঘাট দেখাইবার চেষ্টা করমু। তো বন্ধুরা, ওই যে দেখলাম আমার গাড়ি, ওই যে জিরিঘাট আপ সামনে। আরও দেখুন সাইডের দিকে যেতে সময় কি সুন্দর ভিউ, সবুজে ভরা পুরা। ওই দেখুন কি সুন্দর লাগে, খুব সুন্দর জায়গা বন্ধুরা। তো লগে থাকুন, আর বড় বড় গাড়িগুলা আর এখানে এসে কই, ওই দেখুন, এই জায়গার নাম হলো ডিগলি। ওই যে, আর ওই যে জিপি অফিস। তো জিপি তো এক দাদারে, রিঙ্কুদারে লইয়া আইলাম, মানে রিজার্ভ আইছিলাম আর কি। তো আমি ভাবলাম যে আপনারারে ডিগলিটা দেখাই। ওদিক দিয়ে জিরিঘাট বাগানো যাওয়ার রাস্তা, এই দেখরা। আর ওই যে সামনে জিপি অফিস, লই আইছি ওই দেখুন আর একটা জিপি, এটা জিরিঘাট জিপি, এটাও রিজার্ভ আইছি আমি আর কি, একলগে তানডেই, দুই জিপির ইনচার্জ যেহেতু।
তো বন্ধুরা, আজকে জিরিঘাট যেহেতু গেলাম, তো সিএম মামায় যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে ঘর উদ্বোধন করছিল আর কি আপনা ঘরর, ওটারই একটা অঙ্গ হিসাবে এই যে ফটোর ফ্রেমও দেখরা, এই ভিডিওর মধ্যে দেখরা, জেলা পরিষদ মেম্বার, এপি এবং জিরিঘাট জিপি সেক্রেটারি। তো এইটা ভিডিও আপনারার লগে শেয়ার করলাম। বাজারও এই যে এদিক হইলো আপনার শিলচর তনে আওয়ার, মানে শিলচর তনে আওয়ার রাস্তা, এই যে জিরিঘাট বাজার। জিরিঘাট বাজার এটা। সামনে গিয়ে আমি পুলটা দেখাই, যে ইম্ফল রোড আর কি, যে ইম্ফল যাওয়ার রাস্তা। ওই যে দেখরা জিরিঘাট বাজার বন্ধুরা, সামনে গিয়া দেখাই। এটা হলো আপনার <clears throat> ইম্ফল যাওয়ার রাস্তা। এটা যারা জানেন না, তারা কইয়া দিই, এটা হলো জিরিঘাট বাজার। আজকে তো বাজার নাই, শুক্রবারে বাজার বয়। না, তারা দেখিলেন, এই জিরিঘাট বাজার, ওই সামনে পুল আছে, আমি দেখাইমু। ওই যে দিক তনে, পয়লাপুর তনে আওয়ার রাস্তা আর কি, শিলচর রোড। ওই সামনে জিরিঘাট বাজার। ভিডিওটা করার মানে হইলো বন্ধুরা, যারা জিরিঘাট আইছইন না কিংবা জিরিবাম নাম শুনছইন, তারা দেখানি। সামনে গিয়া পুল আছে, আমি দেখাইমু। ওই যে সামনে পুলটা দেখরা, এটার ওই পার হইল জিরিবাম, আর এই পার হইল জিরিঘাট। পুল অর্ধেক পর্যন্ত যেতে পারমু, ওদিকে গেলে আবার নানান ঝামেলা আছে। ওই যে শুরু হইল অর্ধেক তনে, মানে আমরা Assam এর বর্ডার, হ্যাঁ, আর অর্ধেক হইল মণিপুর সরকারের বর্ডার। ওই যে এটা জিরি নদী, তার লাগি জায়গাটার নাম হলো জিরিবাম। এই নদীটা দেখাই আমি আপনারে। এই যে দেখরানি, জিরি নদী।
দেখুন, খুব সুন্দর জায়গা বন্ধুরা। আর ওই যে ব্রিজটার ওই পার থান, ওই যে ব্রিজটা দেখরা, ব্রিজটার ওই পার হইল, অর্ধেক হইল আসামর আর অর্ধেক হইল মণিপুর সরকারের। ওই সাইড তো জিরি নদীটারে দেখাই। ওই যে সামনে জিরিবাম, জুম করে দেখাই, যাওয়া যেত নায়, নানান অসুবিধা আছে। আর ওই যে ওদিক থেকে জিরি নদীটা দেখাই। এই জিরি নদী থাকার কারণে এটার নাম জিরিঘাট। যে এখানে শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে বাজার বয়। জিরিঘাট বাজারটা দেখাই। আওয়ার রাস্তাত পাইলাম একটা মহাদেব মন্দির, খুব সুন্দর দেখুন। ওই যে আমরা আপ উঠিয়া আইছি। তো দেখুন কি সুন্দর জায়গা বন্ধুরা, এই যে গাড়িগুলা আর ওই যে ওই রাস্তা দিয়ে আমরা আইছি। আওয়ার সময় দেখুন মহাদেবের একটা খুব সুন্দর মন্দির পাইলাম, ভাবলাম আপনারারে দেখাই। তো বাবার আশীর্বাদ লইলাইন। তো আরে খুব সুন্দর। বন্ধুরা দেখুন, জুজুং পাহাড়ের আরেকটা সিনারি দেখাই, খুব সুন্দর। ওই যে দেখুন, তো বড়িয়া জায়গা, মানে মাতিয়া লাভ নাই, তো সুন্দর জায়গা দেখুন। হয়তো আমার ক্যামেরাটা ভালা না, গতিকে আমি আপনারারে দেখাইতে পারিয়ার না, কিন্তু এত beautiful place, মানে মাতিয়া লাভ নাই। মস্ত জায়গা বন্ধুরা, মস্ত। আজকে আইতে সময় আমি ভিডিওটা করছি, সেদিন বৃষ্টি আছিল গতিকে ভালা টিকে করতে পারছি না। আর ওই যে অটো অটো আর গাড়ি, আর ওই যে সামনে আমার গাড়ি রাখা। আজকে আইতে সময় করছি বন্ধুরা এই ভিডিওটা। তো বন্ধুরা, দেখুন জুজাং পাহাড় উঠতে সময় কিতা কিতা পাইলাম, ওই দেখুন খুব সুন্দর সুন্দর লেচু, কাটল সব আছে, ওই দেখুন আনারস, ওই দেখুন কাটল দেখরা নি, পাকনা কাটল, লেচু আছে, সব আছে। ওই যে দোকান।
যেখান জুজং পাহাড় উঠতে সময় আর কি। তো ভিডিওটা বন্ধুরা আজকে আর বেশি লম্বা করতাম না। ওই যে সামনে আমার গাড়ি দেখরা। ভিডিও কমেন্ট করিয়া কইবা কিরম লাগলো জায়গাটা। বেশি তো দেখাইতে পারছি না, যতটাই দেখাইতে পারছি ওই দেখুন। তো আজকের মতো ভিডিওটা ওখানে শেষ করি আর।